এখন জনগণকে আমি কি হাতে পা ধরে বলবো যে আমি ফেক না, আমি ফেক না, আমি রিয়েল?
না, হাতে পায় না, আপনার কর্ম দিয়ে
আমি প্রশ্নের অ্যান্সার দিলে কি আমি ওনাদের কাছে রিয়েল হয়ে যাব?
মনে করেন।
আমি মোটেও দিব না। দেখি আপনারা কি করেন, জনগণ কি করে, আমি মোটেও দিব না।
না বলছি যে
হ্যাঁ, অপরাধী আমি, সবাই এখন তো জানতেছে যে আমি অপরাধী, তাই না? আমি একজন ফেক ডক্টর, সবাই আমাকে জানতেছে যে আমি ফেক ডক্টর, ওকে ফাইন।
না, আপনি তো প্ল্যাটফর্ম
অবশ্যই দায়িত্ব, আপনার কথা রাইট আছে, বাট আমি এখানে কোনো প্রশ্নের অ্যান্সার দিব না। আমার কাছে সব অ্যান্সার, প্রশ্নের অ্যান্সার আছে, হ্যাঁ, বাট আমি দিচ্ছি না। আমি দিব
না দেওয়ার মানে অর্থ কি আমরা ধরে নিব যে আপনি জানেন না?
না, আমি কেন জানি না? এখন আপনারা যদি ভেবে নেন যে আমি জানি না, ওকে ফাইন, আপনারা ভেবে নেন আমি জানি না, ঠিক আছে।
আচ্ছা না, আচ্ছা একটু এটা
বাট কারণ যেহেতু সবাই এখন আমাকে ফেক বলেছি না, হ্যাঁ, যেহেতু সবাই আমাকে ফেক বলেছে না, তাহলে সেই ক্ষেত্রে আমি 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 যে ফেক না সেটাও আমি প্রমাণ করব। আর দেন হচ্ছে যেহেতু আমাকে সবাই অনেক কোশ্চেন করছে আমি কেন দিচ্ছি না বা কেন দিব না, অনেকে কোশ্চেন করছে, বাট আমি দিচ্ছি না, আমি দিব না।
একটা তো দেওয়া উচিত।
না, আমি আসলেই ভুয়া না। আমি বারবার বলছি, আমি যদি ফেক হইতাম তাহলে আমি জেলখানা থেকে বের হয়ে বলতাম যে দূর হ, এটা চলে গেছে চলে গেছে, আমি কেন আবার এটা নিয়ে বাড়াবাড়ি করতে যাব। অ্যাকচুয়ালি আমি ফেক না। হয়তো সবার সামনে আমি যখন স্বীকারোক্তিটা দিয়েছি তখন সবাই আমার কথা বিলিভ করে, আমার কথা শুনে তারা ভাবতেছে যে আমি ফেক, কিন্তু আসলে আমি তখন তাদের ফান্দে পড়ে গিয়েছি, আমি বলতে বাধ্য হই। অ্যাকচুয়ালি আমার এখন এমবিবিএস শেষ হয়নি।
তাহলে তো আপনি ডাক্তার হিসেবে নিয়োগ পাওয়ার কথাই না। কারণ ঢাকা মেডিকেলে ডাক্তার হতে হলে
হ্যাঁ, যখন আমরা এমবিবিএস শেষ করে আমরা সার্টিফিকেট পাবো, তখন কিন্তু আমরা ডক্টর হিসাবে আমরা এই হব, উপস্থিত হব।
এখন কি আপনি ইন্টার্ন হিসেবে আছেন?
ইয়েস, আমি এখন হচ্ছে ডক্টর ফারহানার আন্ডারে আছি। হ্যাঁ, ওই সরকারি নিয়োগ অনুযায়ী আমি ঢাকা মেডিকেলে ঢুকেছি।
বা এখন বলেন।
ইন্টার্ন তো কখনো সরকারি নিয়োগে হয় না, ওটা জাস্ট খালি প্র্যাকটিস হয়।
না না, এটা হচ্ছে যখন করোনার টাইমে আপনাদের দিয়েছিল, সার্কুলার দিয়েছিল, নার্স প্লাস হচ্ছে ডক্টরদের নিয়ে একটা সার্কুলার দিয়েছিল, ওই টাইমে খুব প্রয়োজন ছিল। হ্যাঁ, তো ওই টাইমে আমি ওই চান্সে ঢুকে গিয়েছি।
বলছেন যে রুগী,
ইন্টার্নি হচ্ছে আপনার কমপক্ষে একটা ডক্টরের পক্ষে 1 বছর বা 6 মাসের মধ্যে ইন্টার্নি কমপ্লিট হয়ে যায়। হ্যাঁ, তো
তাহলে তো আপনার কমপ্লিট হয়ে যাওয়ার কথা।
আমার এখনো হয়নি, আমি এখনো আমার এমবিবিএস শেষ করা হয়নি। তো আমি ওই ক্ষেত্রে হচ্ছে যেহেতু সবাই বলতেছে যে আমি ফেক ডক্টর, কিন্তু আসলে আমি যে ঢাকা মেডিকেলে বসে যে ডিউটিগুলো করছি তখন,
আপনি ওখানে তাহলে কি ডিউটি করেছেন ওখানে?
হ্যাঁ,
আপনি
মানে আপনার কাজটা ছিল কি?
আমার কাজটা হচ্ছে আমি ডক্টর ফারহানার সাথে ছিলাম। ডক্টর ফারহানা হচ্ছে রুগী দেখতো, তার ওষুধ।
আপনি তার অ্যাসিস্ট্যান্ট ছিলেন?
হ্যাঁ, না, আমি তার সাথে ছিলাম না, তাদের একটা টিম ছিল, শুধু উনি একা ছিল।
মানে বিরোধিতা করাতেই আপনি ফেঁসে গেছেন।
জি।
আচ্ছা, আমরা রিসেন্টলি দেখছি আপনি একটা ইন্টারভিউতে আপনাকে উপস্থাপিকা প্রশ্ন করেছিল যে ওটি মিনিং কি অথবা আইসিইউ এর মিনিং কি। তো আপনি যেহেতু একজন এমবিবিএস ডাক্তার বা এমবিবিএস ডাক্তারের ইন্টার্নি করছেন, এটা তো আপনার জানা উচিত ছিল, কিন্তু আপনি ওইটার অ্যান্সারটা কেন দিলেন না?
হ্যাঁ, এগুলা ছোটোখাটো অ্যান্সার, প্রশ্নের অ্যান্সার আজকাল যারা মেডিকেলে পড়ে না, যারা মেডিকেলের স্টুডেন্ট না, তারাও কিন্তু পারে। হ্যাঁ, তো আমি কেন পারবো না?
জি, পারেননি।
আমার কাছে প্রশ্নের অ্যান্সার অবশ্যই আছে, বাট আমি সেটা এখন দিচ্ছি না।
জি।
দিচ্ছি না, এটা রিজনটা হচ্ছে যেদিন যাদের বাচ্চা নিয়েছে তারা হচ্ছে কার।
না, আসলে বাচ্চার তো রিজন না। আপনি যদি ডাক্তার ধরেন, ওটি রুম মানে কি?
হ্যাঁ,
এটা তো ধরেন হচ্ছে কি একজন নর্মাল ডাক্তার, ধরেন আপনি এমবিবিএস পড়ছেন, তাহলে আপনি এমবিবিএস এর তো ফুল অ্যাব্রিভিয়েশন জানবেন।
হ্যাঁ, হ্যাঁ। ওটি মিনিংসটা আমাকে জিজ্ঞাসা করেছে, আমি বলেছি। হ্যাঁ, অপারেশন থিয়েটার আমি বলেছি। বাট আমি যখন সাংবাদিকের সামনে আমি কখনই প্রেজেন্ট ছিলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আইসিইউর ফুল মিনিংটা কি এখন বলতে পারবেন আপনি?
হ্যাঁ, আমি ঘাবড়ে গিয়েছিলাম। তো আমি এখন আপনাদের কোনো কোশ্চেনই আমি দিব না। আমার কাছে সব কোশ্চেনের অ্যান্সার অবশ্যই আছে।
না, আমরা চাচ্ছি যে আপনি যদি ক্লিয়ার না করেন, জাতি তো ক্লিয়ার হচ্ছে না।
বাট হ্যাঁ,
ধরেন আপনাকে নিয়ে যেহেতু একটা প্রশ্ন উঠেছে, সেই প্রশ্ন ওঠার কারণে আপনি নিজেকে নিরপেক্ষ দাবি করছেন।
হ্যাঁ। হুম,
আমরাও চাইছি আপনি আপনার জায়গা থেকে করোনার সময়, ওই সময় আমাদের প্রচুর ডাক্তার দরকার ছিল, নার্স দরকার ছিল, ধরেন একটি স্পেশাল সুযোগে আপনি সুযোগটা পেয়েছেন, তো সেই জায়গায় ধরেন আপনি একটা চক্রের মাধ্যমে পড়ে আপনি প্রতারিত হচ্ছেন বা তারা বাচ্চা পাচার করতে আপনার অভিযোগ অনুযায়ী, তো আপনি তো এটাকে খণ্ডন করতে হবে যে না, আমি একজন এমবিবিএস ডাক্তার ইন্টার্নি করছি অথবা আমি মেডিকেলের সব জানি।
হুম,
যেমন আমরা ধরে নিলাম ওরা চোর, তো আপনি ডাক্তার, তাহলে আপনি ডাক্তার হলে আপনি তো জাতির কাছে ধরেন ক্লিয়ার করতে হবে যে হ্যাঁ, আমি ডাক্তারের ফুল মিনিংস জানি।
হুম। আচ্ছা।
যেমন ধরেন আপনার অনেকগুলো ইংলিশ উচ্চারণ একজন শিক্ষিত মানুষের মতো না, ধরে নিলাম এটা অনেকের ল্যাকিংস থাকে। আমাদের একজন হিরো আছে অনন্ত, হ্যাঁ, ওনারও অনেক ইংলিশ উচ্চারণ সঠিক না হইতে পারে, কিন্তু অ্যাব্রিভিয়েশনটা তো ঠিক থাকবে।
হুম, হুম।
তো সেইটা তো আপনার ক্লিয়ার করা উচিত একজন ডাক্তার হিসেবে বা একজন স্টুডেন্ট হিসেবে। এটা কি আপনার নৈতিক দায়িত্ব না?
অবশ্যই দায়িত্ব। আপনার কথাও রাইট আছে। বাট আমি এখানে কোনো প্রশ্নের অ্যান্সার দিব না। আমার কাছে সব অ্যান্সার, প্রশ্নের অ্যান্সার আছে। হ্যাঁ, বাট আমি দিচ্ছি না। আমি দিব।
না দেওয়ার মানে অর্থ কি আমরা ধরে নিব যে আপনি জানেন না?
না, আমি কেন জানি না? এখন আপনারা যদি ভেবে নেন যে আমি জানি না, ওকে ফাইন। আপনারা ভেবে নেন আমি জানি না। ঠিক আছে?
আচ্ছা না, আচ্ছা একটু এটা
বাট কারণ যেহেতু সবাই এখন আমাকে ফেক বলে চিনে, হ্যাঁ? যেহেতু সবাই আমাকে ফেক বলে চিনে, তাহলে সেই ক্ষেত্রে আমি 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 যে ফেক না সেটাও আমি প্রমাণ করব। আর দেন হচ্ছে যেহেতু আমাকে সবাই অনেক কোশ্চেন করছে আমি কেন দিচ্ছি না বা কেন দিব না, অনেকে কোশ্চেন করছে বাট আমি দিচ্ছি না, আমি দিব না।
একটা তো দেওয়া উচিত, একটা তো দেওয়া উচিত অন্তত ধরেন।
অনেকে আপনার বলে যে আপনার মানসিক সমস্যা আছে, এই জন্য আপনি এসব কথাবার্তা বলেন। এটা অনেকে বলে।
হ্যাঁ, মানুষ কি বললো না বললো I don't care, আমি এগুলো কেয়ার করি না। হ্যাঁ, হ্যাঁ, ইয়েস, আমি সুস্থ নাকি সুস্থ না সেটা আমি জানি ভালো, আর আমার আল্লাহ জানে ভালো।
আপনি কি সুস্থ?
না, অনেকে মনে করছে যে ধরেন মেডিকেল পড়াশোনার প্রতি আপনার অনেক একটা ফ্যাসিনেশন ছিল আর কি, অনেকে বলা বলি করছে।
হুম।
এই ফ্যাসিনেশনের কারণে আপনি মেডিকেলটাকে মনে প্রাণে ধারণ করেছেন, কিন্তু ধরেন সেই জায়গাটাতে অর্থনৈতিক কারণে হোক, পারিপার্শ্বিক কারণে হোক যেতে পারেননি বলে মানুষের সেবা করার জন্য আপনি একটা পথ খুঁজছিলেন, করোনার সময় আপনি সেই পথটা পেয়ে সেই সুযোগটাকে কাজে লাগাইছেন। এরকম কি কোনো ঘটনা নাকি আসলে আপনি ডাক্তার?
না, এরকম কোনো ঘটনাই নেই। আসলে আমি ডক্টর।
আর যেহেতু ওনারা আমাকে সবাই এখন ফেক বলে চিনতেছে, ফেক ডক্টর বলতেছে, আমাকে নানান ধরনের কমেন্ট করতেছে, হ্যাঁ, তো আমি এগুলো একদমই কেয়ার করি না।
জি।
আমি এগুলা নিয়ে আমি পড়ে থাকতে চাই না। আমি জাস্ট এতটুকুই বলতে চাই, আমি যেহেতু একজন ফেক ডক্টর হিসাবে সবার কাছে আমি এখন বর্তমানে পরিচিত।
না, আপনি তো ওটির মিনিংসটাই বলতে পারছেন না যে অপারেশন, হ্যাঁ, বাকিটুকু আমি বললাম না, ওটির ফুল মিনিংস কি, তাহলে তা আপনাকে ফেক বলবে।
হ্যাঁ
ধরেন আমি বললাম আমি ইংলিশের, না না, আমি ইংলিশের টিচার, আমার উপর অভিযোগ উঠলো যে আপনি ইংলিশ পড়াইতে জানেন না, তাহলে তো আমি এসে বলবো ইট মানি খাওয়া, ডিট মানি এটা, একটা কিছু তো বলতে হবে যে হ্যাঁ আমি পারি।
হ্যাঁ বলুক, হ্যাঁ
তা আপনি সেই পারিটাও কেন বলছেন না?
আমি বলবো না। আমার কাছে অ্যান্সার সব কয়টার প্রশ্নের অ্যান্সার অবশ্যই আছে আমার কাছে, বাট আমি বলবো না।
আচ্ছা, বর্তমানে আপনি কিসে পড়াশোনা করেন?
যে কি আমি হচ্ছে আপনার বর্তমানে আমি এমবিবিএস করতেছি রানিং, আমি এবার থার্ড ইয়ারে আছি।
কোন ইয়ারে আছেন? থার্ড ইয়ারটা একটু বানান করেন তাহলে।
আমি এখন আপনাদের কোনো অ্যান্সার দিব না।
আচ্ছা, আপনি যে
আমার কাছে সব প্রশ্নের অ্যান্সার আছে, বাট আমি কোনো প্রশ্নের অ্যান্সার দিতে বাধ্য
না, আপনাকে প্রমাণ করার জন্য না, বাধ্য না, প্রমাণ করার জন্য কি আপনার দুই একটা অ্যান্সার দেওয়া উচিত না? আপনি কি মনে করেন?
আমি মোটেও দিব না।
না না, বলছি যে
দেখি আপনারা কি করেন, জনগণ কি করে, আমি মোটেও দিব না। হ্যাঁ অপরাধী আমি, সবাই এখন তো জানতেছে যে আমি অপরাধী, তাই না? আমি একজন ফেক ডক্টর, সবাই আমাকে জানতেছে যে আমি ফেক ডক্টর, ওকে ফাইন।
না, আপনি তো প্ল্যাটফর্ম পেয়েছেন যে আপনাকে নিরপরাধ প্রমাণ করার জন্য, সেটাকে কাজে লাগাচ্ছেন না কেন?
আপনি আত্মপক্ষ সমর্থন করতে পারেন যে আসলে আসলে কি হয়েছে।
করতে পারছেন না, সেটাকে কাজে লাগাচ্ছেন না কেন?
না, আমি কাজে লাগাবো না, যেহেতু সবাই আমাকে ফেক বলে চিনে।
না সবাই না, আমরা তো চাচ্ছি যে আপনার সত্যটা আপনি জানান যে আপনি ফেক না, সো that আপনি তাদের প্রশ্নগুলো যখন অ্যান্সার দিবেন যে ঠিক আছে কেউ একজন এইটা অ্যান্সার প্রশ্ন করলো, অ্যান্সার দিলেন, তাহলেই তো জানলো যে আপনি ফেক না।
আচ্ছা ঠিক আছে, ফেক বলে চিনুক।
কিন্তু আপনি বলছেন সেটাও দিতে চাচ্ছেন না।
এখন জনগণকে আমি কি হাতে পা ধরে বলবো যে আমি ফেক না, আমি ফেক না, আমি রিয়েল?
না, হাতে পায় না, আপনার কর্ম দিয়ে
আমি প্রশ্নের অ্যান্সার দিলে কি আমি ওনাদের কাছে রিয়েল হয়ে যাব?
100%। কারণ আপনি আপনার উপর যখন ক্লেম উঠবে যে আপনি লিখতে জানেন না, আপনি যখন লিখে দেখাবেন যে আমি আমার বানানটা লিখতে পারি, তখন তার কোনো প্রশ্নই উঠবে না যে আপনি আমার বানান লিখতে পারেন না, না পারেন।
হ্যাঁ দেখুন, এগুলা না যারা মেডিকেলের স্টুডেন্ট না তাদের কাছেও প্রশ্নের অ্যান্সারগুলো আছে, প্লাস হচ্ছে আমার কাছেও আছে। হ্যাঁ, বাট হচ্ছে যে অ্যাপ্রন পরলেই যে আমি ডক্টর হয়ে গেলাম তা কিন্তু না। আমাদের ইন্টার্নিস্ট শেষ করলেও কিন্তু আমরা একটা সার্টিফিকেট পাই, এমবিবিএস শেষ করলো।
আচ্ছা, আপনি বলেছেন সাবরিনা নাকি জেলখানা আপনার সাথে ছিল, কিন্তু সাবরিনার সাথে ফোনে কথা হয়েছে, সাবরিনা বলছে সে আপনার সাথে ছিলই না। আপনি চাইলে এখন আবার ফোন করে সাবরিনার সাথে আমরা স্পিকারে থাকতে পারি।
আচ্ছা,
এখন আপনি এটার কি অ্যান্সার দিবেন?
সাবরিনা আপু যখন কারাগারে ছিল, সাবরিনা আপুর সাথে আমার কথা হয়েছে।
না, ও তো বললো কথা হয়নি, আপনি চাইলে আমরা কল দিতে পারি।
আমি জানি না আপু কেন আমাকে এই কথা বলেছে, কেন উনি, আমিও দেখেছি তার নিউজটা, আমি দেখেছি সে কেন এই কথা বলেছে আমি জানি না, বাট আমি এখানে কোনো বিন্দু পরিমাণ তাকে নিয়ে কোনো ই করছি না। সে একজন অ্যাকচুয়ালি খুবই ভালো মানুষ।
না, সে বলছে আপনার সাথে আপনি কি ছিলেনই না, ছিলেনই না নাকি?
না, আমি ওখানে ছিলাম, আমি সাবরিনা আপুর নামে কোনো অভিযোগ করব না।
না না, অভিযোগ নাও।
সাবরিনা আপু আসলে খুবই ভালো মানুষ। সে হয়তো তার একটা ভুল হয়েছে করোনার টাইমে, হ্যাঁ, তার স্বীকার করেছে।
আচ্ছা, ছোট্ট একটা অ্যান্সার দেন, ডক্টর আর ডাক্তার এর মধ্যে পার্থক্য কি?
আমি বললাম না, আমি আপনাদের প্রশ্নের অ্যান্সার মোটেও দিব না।
আমি এক কথাই বলেছি, আমি টোটালি দিব না। আপনি জানেন আমি ডক্টর নাকি কি?
হ্যাঁ, তো যদি আপনি ডক্টর হতেন তাহলে আপনি তো এখানে অনেক প্রশ্ন করা হয়েছে, আপনি অ্যান্সার দিতেন, আপনি এড়িয়ে যাচ্ছেন কেন?
আপনি জানেন আমি ডক্টর নাকি ফেক ডক্টর? আমি অ্যান্সার দিব না ভাই, আমি তো বলেছি যে আমি অ্যান্সার দিব না আপনাদের। আমার সময় হলে আমি অবশ্যই দিব। আমার কথা কি ক্লিয়ার? বুঝতে পেরেছেন?
আসলে আপা, আপনি হয়তোবা রাগ করতেছেন, আসলে আমরা চাচ্ছি আপনার
আপনি সে কি রাগ হচ্ছেন?
না না, রাগের এখানে কিছু না।
জিনিসটা ক্লিয়ার করতে।
আমার যেটা প্রশ্ন, আপনারা আমাকে যেটা বলেছেন আমি সেই ভিত্তিতে আমি আপনাদের কাছে কথাগুলো বলছি।